আলাইকুম, ToucH Bangla YouTube channel পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো সিঙ্গাপুরে ক্লাস থ্রি ড্রাইভারদের বেতন কত হয়, নতুনরা কত পায়, পুরাতনরা কত পায়, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। যারা সিঙ্গাপুরে ড্রাইভিং ড্রাইভিং পেশা আসতে যাচ্ছেন, মানে প্রথমত ক্লাস থ্রি, তারপর ক্লাস ফোর, ক্লাস ফাইভ আছে। তো প্রথমত ক্লাস থ্রি, তো ক্লাস থ্রি প্রথম এই ড্রাইভিং পেশা যখন আসতে যাচ্ছেন তখন আপনার এই স্যালারি সম্বন্ধে, বেতন সম্বন্ধে অবশ্যই জানা দরকার আছে। তো ড্রাইভারদের বেতন কেমন সিঙ্গাপুরে? তো প্রথমত আসি ক্লাস থ্রিতে। ক্লাস থ্রি হচ্ছে, ক্লাস থ্রি ড্রাইভার দুই ভাবে ভাগ করা হয়, দুই ভাবে ভাগ করা হয়। তো প্রথম ভাগ হচ্ছে কোম্পানির চাহিদা, আর দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে মানে ড্রাইভার চাহি ড্রাইভারের চাহিদা। কোম্পানির চাহিদা বলতে কি বোঝায়? কোম্পানির চাহিদা বলতে বোঝা হয় যে কোম্পানির লোক ড্রাইভারটা লাগবে, আপনার বসে আপনার লোক নিয়ে আসবে, তো সেক্ষেত্রে আপনার বেতন কিন্তু একটু বেশি দিবে, বসে একটু বেশি দিবে, যেহেতু আপনার বসের চাহিদা। আর যদি আপনার চাহিদা হয় যে আমার যাওয়াই লাগবে কোম্পানির ড্রাইভিং পেশায় আমার যাওয়াই লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনটা কমে দিবে। যদি দেখা যাচ্ছে আপনার চাহিদা মতো যান, তাহলে কত বারোশো ডলার বা চোদ্দোশো ডলার, আটটা সাতটা বা একবারে মান্থলি পনেরোশো ডলার, এভাবে এরকম দেবে। আর যদি আপনার কোম্পানির চাহিদা থাকে, দেখা যাচ্ছে আটটা পাঁচটা হয়তো বারোশো ডলার বা চোদ্দোশো ডলার, গড়ে আপনার হচ্ছে সতেরোশো আঠারোশো ডলার চলে আসবে যদি কোম্পানি আপনারা নেয়। আর যদি আপনি চাহিদা মতো যান তাহলে দেখা যাচ্ছে বারোশো তেরোশো চোদ্দোশো ডলার বা এগারোশো ডলার, মানে এর মধ্যে সীমাবদ্ধ থাকে। তবে চেষ্টা করবেন আপনার আপনার চাহিদা মতো না, কোম্পানির চাহিদা মতো যাওয়ার জন্য। দেখা যাচ্ছে আপনি এক মাস দুই মাস দেরি হোক, এক মাস দুই মাস দেরি হোক, কোম্পানি যদি চাহিদা করে আপনার নেয়, আপনার মানে চাহিদা মতো নেয়, তাহলে কোম্পানির চাহিদা মতো নিলে আপনি যাওয়ার চেষ্টা করবেন। তো আরেকটা কথা বলি, দেখা যাচ্ছে যারা নতুন ড্রাইভার আছে তারা দুই হাজার টাকা উপরে পাচ্ছে, এবং পুরাতন ড্রাইভার আছে যারা পুরাতন বা দেখা যাচ্ছে পুরাতন ড্রাইভার আছে তারা চোদ্দোশো পনেরোশো বা ষোলোশো ডলার এরকম পাচ্ছে। তাহলে এটা কারণটা কি? এটা কারণটা কি? সে সে নতুন ড্রাইভার হয়ে দুই হাজার টাকা উপরে পাচ্ছে, আর সে পুরাতন ড্রাইভার হয়ে তেরোশো চোদ্দোশো ডলার পাচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, সিঙ্গাপুরে এই যে রেড বুল, ছোট্ট একটা রেড বুল ক্যান, আপনার সেভেন ইলেভেনে যান কয়টা নেবে? হয়তো এক টাকা আশি পয়সা নেবে। একটা নর্মাল দোকানে যান এক ডলার নেবে, এবং আপনি কার্টন ধরে কিনেন হয়তো পঞ্চান্ন পয়সা ষাট পয়সা করে পড়বে। এই হচ্ছে ব্যাপার। একটা রেড বুল একই জিনিস, কিন্তু জায়গা বুঝে প্রকার প্রকারভেদ, মানে জায়গা বুঝে তার দামটা কিন্তু ওঠানামা করে। ঠিক আপনিও তাই, ঠিক আপনিও তাই। আপনি যেই জায়গায় আছেন যদি আপনার স্যালারি কম হয় মনে করবেন সেটা আপনি নর্মাল নর্মাল কোনো দোকানে আছেন। আর যদি আপনি দেখা যাচ্ছে হাই লেভেলে যাওয়ার চেষ্টা করেন, একটু চেষ্টা করতে হবে আর কি, একটু চেষ্টা করতে হবে, তাহলে আপনি দেখা যাচ্ছে আপনি সেভেন ইলেভেনের মতো জায়গায় আপনি হাই লেভেলে যাইতে পারবেন, আপনি ওই পর্যায়ে যাইতে পারবেন। আপনাকে একটু চেষ্টা করতে হবে। তো যারা নতুন ড্রাইভার আছে তাদের বেতন মানে বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো এর মধ্যে হয়ে থাকে, বা অনেকে আরো বেশি, মানে এরকমই হয়ে থাকে নর্মালি, এর মধ্যেই থাকে আর কি। যারা একটু পুরাতন ড্রাইভার তারা আছে দেখা যাচ্ছে পনেরোশো থেকে পঁচিশশো ডলার এর মধ্যে হয়ে থাকে আর কি, ক্লাস থ্রি, শুধু ক্লাস থ্রি এর মধ্যে হয়ে থাকে। তো যারা সিঙ্গাপুরে ড্রাইভিং পেশে আসতে যাচ্ছেন তারা মানে এই স্যালারি হিসাব করে, মানে এইভাবে হিসাব করে আসা মানে ইয়ে করবে। আপনি মনে করলেন যে আপনি ড্রাইভিং পাস করছেন বলে যারা পুরাতন ড্রাইভার আছে তাদের বেতন হিসাব করলেন, তা কিন্তু হইতো না, তাহলে কিন্তু হবে না। মানে দেখা যাচ্ছে একটা পুরাতন ড্রাইভার পঁচিশশো টাকা পাচ্ছে বা বাইশশো টাকা পাচ্ছে, দু হাজার উপরে পাচ্ছে, তখন আপনি চিন্তা করলেন যে এত টাকা আমি পাবো, তাহলে কিন্তু হবে না। তাদের হিসাব করলে কিন্তু আপনার চলবে না, আপনার হিসাব আপনাকে করতে হবে। দেখা যাচ্ছে তাদের চাইতে হয়তো বেশি পাইতে পারেন বা তাদের চাইতেও কমও পাইতে পারেন। তবে এটা নিয়ে আপনি একজনের সাথে আরেকজন মানে মিলানোর কোনো প্রয়োজন মনে করি না। আপনারটা আপনি, আপনি আপনি কিভাবে যাবেন, কিভাবে চলবেন সেটা আপনার উপর নির্ভর করবে। তো কারোর সাথে কারোটা মিলাতে যাবেন না, তাহলে কিন্তু হবে না।